আপনি কি আপনার স্বপ্নের ফ্ল্যাট বাড়ি অফিস কিংবা জন্য ডোর খুঁজছেন বাজেট কম খরচ বাঁচাতে চাচ্ছেন আপনার বাজেট যেমন হোক না কেন রিজনেবল প্রাইজের মধ্যে আমাদের কাছে পাবেন এক দোকানে এক নিচে সকল ব্র্যান্ডের দরজা যেমন ব্রাহ্ম মেটাল ডোর কাঠের ডোর পিবি ডোর পিবি ডব্লিউ পি সি উডি ইকোডোর তার পাশাপাশি পাবেন মালয়েশিয়ান আকিস সুপার ফ্লাস ডোর ও ফলস ডোর আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে এগুলো অর্ডার করতে পারেন নিশ্চিন্তে নির্ভয় সততা আস্থা ও ভরসার সাথে আর আমাদের শর্মেলায় অ্যাড্রেসটি হলো ঢাকা মিরপুর দশ নম্বর 252 নং পিলারের সাথে মদিনা ডোর সেন্টার আরে মামুন ভাই দর্দমার দাওলে দাওলে আছে কি দেখাইবেন ভাই আর কি নিয়ে আইছেন আজকে 2025ে ভাই 2025 আমাদের প্রথম ভিডিও কি কথা নিয়ে দেখেন আরে খোদা বাইরে ভাই

দেখ এখন আপনি ভিডিওটা আজকে আমরা আমি আপনাদেরকে পরে দেখাইলাম আপনারা তিন মাস বা চার মাস পরে আপনারা যদি আমাদেরকে বলেন যে ভাই আপনারা আগের ভিডিওতে প্রাইজটা অনেক কম বলছেন এখন ভাই বেশি বললেন কেন এই জন্য প্রাইস বলছি না আপনারা যে 10 টাকায় হবে যাবে স্ক্রিনে দেওয়া আছে এইমো হোয়াটসঅ্যাপ নম্বরে আপনারা লগ করে আপনারা মনের মতো করে আরো যতগুলো কালেকশন আছে সবগুলো কালেকশন আপনারা দেখতে পারবেন আর যারা আমাদের শোরমে আসতে চাচ্ছেন আমাদের শোরমের地址 হলো মিডপুল 10 নম্বর 252 নং মেট্রো পিলারের সাথে দেখবেন যে রাস্তার পুরো পাশে মদিনা ডোর সেন্টার আর দূর দূরান্ত থেকে যে সব সকল বাহেরা পাচ্ছেন যে কিভাবে অর্ডার করবেন আপনারা নিশ্চিন্তে নির্ভয়ে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন শততা আস্থা আর ভরসা আপনাদের 100% পাবে

এটা খুবই লোভা দেখে আসতে আমাদের অনেক হয়েছে পঁয়ত্রিশ কেজি প্লাস হবে তারপরে যাদের কাঠের দরজা চয়েজ লেগে দেখেন কাঠের দরজা আপনি কাঠের শেখুন মেহগুনি গামারি বার্মাটি লোহা কাঠ শিলগুড়ি যত ধরনের কাঠাস ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন নিজস্ব সিলিনিং ট্রিটমেন্ট করা দরজা পাবেন তারপরে যাদের আঁকিদের দরজা সয়েস